দুনিয়াতে কাউরে আপন ভাবতে নেই, দুনিয়াতে কাউরে আপন ভাবতে নেই, কারণ যারা আপনি আপন ভাববেন সে আপনারে।
তো কিছু এমন হয়েছিল, ওই দিনের পর আমাদের আর কখনো কথাই হয়নি।
আমার কলিজা খাওয়া বেঈমান পোষা পাখিটা এখন না জানি কার কার সাথে কার খাটে ঘুমায় এখন আমার বাবা জোরের হার।
হাসতে হয় আলোতে, কাঁদতে হয় অন্ধকারে।
যখন তোমাকে খুব বেশি মনে পড়ে তখন পৃথিবীর কোনো সুখ আর আমাকে সুখী করতে পারে না।
সবকিছু হাজারো কান্নার পরও পাওয়া যায় না, তাই কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়।
আবারও ভালোবাসবা আমারে, আবারও ভালোবাসবা আমারে, কারণ আমি এখনো না ভালোবাসি তোমারে। কোটি টাকা দিয়া আপনি সব কিনতে পারবেন, কোটি কোটি টাকা দিয়া আপনি সব কিনতে পারবেন, কিন্তু সুখ কখনো কোটি কোটি টাকা দিয়ে আসে না। এই জন্য যে মানুষটা আপনারা সুখে রাখছে তারা কখনো কষ্ট দিয়েন না। ঘৃণা করতে চাইলেও ঘৃণা করতে পারি না তোরে, ঘৃণা করতে চাইলেও ঘৃণা করতে পারি না তোরে, কারণ তোরে যে ভালোবাসছিলাম ওই ভালোবাসাটা ছিল অনেক আদরে। সুখ তাকে ভালোবাসে পাবেন যে আপনারে ভালোবাসে, সুখ তারে ভালোবাসে পাবেন যে আপনারে ভালোবাসে। আর যে আপনার ভালোবাসার কোনো গুরুত্বই দেয় না, তাকে ভালোবাসার চেয়ে ভালো না বাসাটাই বেটার। রাত্রেবেলা আকাশে থাকা ওই তারাগুলা ঠিকই দেখতে পারবেন, রাত্রেবেলা আকাশে থাকা ওই তারাগুলা ঠিকই দেখতে পারবেন, কিন্তু কষ্টে থাকা মানুষগুলোর ফালানো চোখের পানিগুলা কখনো দেখতে পারবেন না। যে মানুষটা তোমার পায়ে খুশি না, যে মানুষটা তোমার পায়ে খুশি না, ওই মানুষটারে কখনো কাঁদায়ও না, কারণ এই মানুষটার চোখের পানি তোমার জীবনের প্রত্যেকটা বাধার কারণ হয়ে দাঁড়াইব।
ভেবেছিলাম তুই সবার থেকে আলাদা, কিন্তু শেষমেশ তুইও ধোকা দিলি। মাত্র তো বদলেছে, বদলা নেওয়া তো এখনো বাকি।
এমন কি আসছে তোর লাইফে যে আমাকে মনে করার পর্যন্ত টাইম দেয় না?
धीरे धीरे से काट रही है मुझे।
মনে রাখবেন, এই শহরে কেউ কারো নয়। কিছুটা তো মায়া, বাকিটা অভিনয়।
সাপের চেয়েও বিষাক্ত ওই সব মানুষগুলা যারা শুধু প্রয়োজনের সময় আপনাকে প্রিয়জন বানায়।